গাড়ি চট্টগ্রাম শহর থেকে আসতেছিল, লোহাগাড়া যাচ্ছিল আর কি। রাজপথের সামনে কার পড়ে গেছিল, ব্রেক মারছে আমাদের ইগল গাড়ি। ওই কারের মোটামুটি ফল্ট ছিল, সে রং সাইডে চলে গেছে। ওদিক থেকে আসার সময় স্পিডে ছিল, জোরে ব্রেক মারাতে গাড়ি উল্টে গেছে, তিন চার পাক ঘুরে বিলে পড়ে গেছে আর কি। ইনি সাত আট জনের মানে রক্তাক্ত হয়েছে, মাথায় জখম হয়েছে, প্রাথমিকভাবে বোঝা যায় না, ওনাদেরকে মেডিকেল নিয়ে গেছে। তার মধ্যে একজন বেশি সিভিয়ার ছিল। আর মোটামুটি আল্লাহর রহমতে ওই ধরনের বড়সড় কিছু হয়নি।